হাবড়ায় দম্পতি খুন কাণ্ডে তিনজনের যাবজ্জীবন সাজা ঘোষণা করল বারাসাত জেলা আদালত। 2020 সালে 15ই সেপ্টেম্বর মঙ্গলবার রাতে হাবড়ায় একটি বাড়িতে রক্তাক্ত দেহ উদ্ধার হয় প্রাক্তন সেনাকর্মী রামকৃষ্ণ মণ্ডল এবং তার স্ত্রী লীলা রানীর। মাথায় এবং বুকে গুলি করে খুন করা হয়েছিল দম্পতিকে। পুলিশ ওই দম্পতির ছোট জামাই বান্টি সাধু, তার সাকরেত অজয় দাস এবং বান্টির স্ত্রী নিবেদিতা সাধুকাকে গ্রেপ্তার করে। দীর্ঘদিন শুনানি চলার পর আজ বিকেল 5টা 30 নাগাদ অভিযুক্ত তিনজনকেই যাবজ্জীবন সাজা দেয় বারাসাত জেলা আদালত।
পয়েন্টের হিয়ারিং ছিল, সেন্টেন্স দিল আজকে প্রত্যেকের যাবজ্জীবন। এবং অজয়ের ক্ষেত্রে যেহেতু আর্মস অ্যাক্ট ছিল, ওই আর্মস অ্যাক্ট অনুযায়ী 25-এ 3 বছর আর 27-এ 5 বছর। আর এদের টোটাল সবার 5,000 টাকা করে ফাইন হয়েছে, অনাদায়ে আরও 6 মাসের জেল হবে।
তিনজনেরই যাবজ্জীবন।
একদম। এটা আমাদের ব্যাকগ্রাউন্ডটা বোধহয় আপনারা জানেন। এটা হচ্ছে যে ওই বাবা মায়ের সম্পত্তি নিয়ে ওদের মধ্যে একটা ঝামেলা হয় এবং এরা দুজনে মিলে, মানে মেয়ে এবং ওর হাজব্যান্ড নিবেদিতা এবং বান্টি, এরা দুজনে মিলে বহুদিন থেকেই বাবা মাকে প্রেশারাইজ করছিল টাকা দেওয়ার জন্য। তো কারণ এদের বাজারে মার্কেটে অনেক লোন হয়েছিল 7 লাখ টাকার ওপরে। তো মা বাবা দিতে চায়নি প্রথমে, কোনোভাবে দিতে চায়নি। তখন তাদের পক্ষে এদেরকে আবার জল পোড়া নিয়ে এসে জলের মধ্যে মিশিয়ে খাইয়ে এদের বশ করার চেষ্টা করেছিল, সেটাও কাজে দেয়নি। তারপর শেষকালে এই ঘটনা ঘটার বেশ কিছুদিন আগে ওরা বাড়িতে আসে, এসে বলে যে তোমার যা জমি সম্পত্তি তোমাদের আছে বিক্রি করে আমাদের টাকা দিয়ে দাও, কারণ আমরা সেই টাকাটা আমার ধার শোধ করতে লাগবে। তখন মা বাবা রাজি হয়নি বলে তখন ওরা শাসিয়ে গেছিলো, বলেছিল যা করলে ভালো করলে না, এর পরিণাম ভালো হবে না। তার মধ্যে মাঝখানে ওরা কি করেছে, ওই অজয় বলে ছেলেটিকে ওরা জোগাড় করে, করে ওরা অজয়ের সাথে ফোনে কথা বলে। অজয়ের সঙ্গে যখন বান্টি আর নিবেদিতা কথা বলে তখন এদের প্ল্যানিংটা হয় কোথা থেকে আর্মস কেনা হবে, নদিয়ার কোন জায়গা থেকে, ইত্যাদি ইত্যাদি। এই অজয় করেছে কি, ও ভাবলো যে যদি আজকে আমি কলটা রেকর্ড করে না নিই, কালকে এটা নিয়ে হয়তো সমস্যা হবে, এরা নিজেরা বেরিয়ে যাবে আর আমাকে ফাঁসিয়ে দেবে। এরা কি, অজয় কি করেছে, ওর মোবাইলের মধ্যে ওই তিনজনের কথোপকথনটাকে রেকর্ডিং করেছে এবং এই রেকর্ডিংটাই কিন্তু আলটিমেটলি আমাদের এদের এগেনস্টে যেটা এদের কাল হলো, মানে এদের ক্র্যাক করতে সুবিধা হলো। এবং এই তিনজনেরই ভয়েস কিন্তু ম্যাচ করে গেছে ওই রেকর্ডেড কল। সেখান থেকে বোঝা গেল যে এরা মার্ডারের আগে কোথা থেকে আর্মস কিনবে, কত টাকায় আর্মস কিনবে, 50,000 দিয়ে নদিয়ার একটা জায়গা থেকে কিনে আনা হবে, কোন জায়গা থেকে কিনা হবে, ডিটেলসে বলেছে এবং সেইটা দিয়ে আমি মামলা শুরু করেছি। মোট আমাদের আইও নিয়ে 26 জন উইটনেস এক্সামিন করা হয়েছে এবং তার মধ্যে থেকে ডিএনএ এক্সপার্ট ছিল, আরও অনেকে ছিল।
মানে অজয়ের সঙ্গে যে কথোপকথনটা অজয় নিজের সেফটির জন্য রেখেছিল, সেটাই মামলা।
রেখেছিল, সেটাই পরবর্তীকালে এদের এগেনস্টে কাল হলো আর কি। মানে এটা হেল্প করেছে আমাদের। ওর মধ্যে পুরোটাই ওরা বলেছে কীভাবে মার্ডার করবে, কখন মার্ডার করবে, অন্ধকারে যাতে চিনতে না পারে জন্য কালো জামা কাপড় পরে গেছিলো দুজনে মিলে, ইত্যাদি ইত্যাদি। এবং দুটো দুটো শ্যুট করেছিল, একটা বাবার মাথায় আর একটা মায়ের বুকে।
এই টেকনিক্যাল সাপোর্টগুলো তো মানে
হ্যাঁ, ডিজিটাল এভিডেন্সটা ছাড়া এই মামলাটা আমরা এই জায়গায় আনতে পারতাম না। এই ডিজিটাল এভিডেন্সটা এত ইম্পর্টেন্ট যে আমার প্রথম সাক্ষী ছিল আমাদের ফরেন্সিক এক্সপার্ট, যিনি ওদের ভয়েসটা ম্যাচ পেয়েছিলেন, অর্থাৎ স্যাম্পল ভয়েসের সঙ্গে ওই মোবাইলের যে রেকর্ডিং, দুটোর মধ্যে তিনজনেরই ভয়েস ম্যাচ করে গেছে।
কে
26 জন সাক্ষী ছিল।
এক্স্যাক্ট।
কাকে গুলি করেছে?
গুলিটা অজয় রিভলভার থেকে হয়েছিল, কারণ দুটো গুলি ভেদ করে গিয়ে পিওতে পড়েছিল। গুলি দুটো রিকভার করার পর ব্যালিস্টিক্যালি গুলিগুলো ওই অজয়ের থেকে পাওয়া আর্মসের সাথে মিলে গেছে।
মানে অজয়ই গুলিটা,
কে করেছিল গুলিটা? কে?
অজয় করেছিল আর বান্টি ওকে বাড়িটা দেখাতে নিয়ে গেছিলো, যেটা আমাদের এভিডেন্সে এসছে।
মানে বাবা মাকে নিজেরা কেউ এরকম করেনি,
না, এই জামাই ছিল, প্ল্যানিংটা ওদের মধ্যেই।
প্ল্যানিং ছিল।
হ্যাঁ, ওরা একে অজয়কে টাকা দিয়ে ভাড়া করে নিয়ে এসেছিলো যে মার্ডারটা করার পর সম্পত্তি বিক্রি হলে ওকেও কিছু টাকা দেওয়া হবে।
কত টাকা সেটা এমন কিছু বলেছে?
অ্যামাউন্ট এদের নিজেদের 7 লক্ষ টাকা লোন ছিল, সেটাকে শোধ করা, তারপর এক্সট্রা যা পাবে সেটা নিজেদের মধ্যে ভাগ করে নেবে।
অজয়কে কত টাকা দেবে বলে?
অজয়কে প্রথমে প্রাথমিকভাবে 50,000-এর কথা হয়েছিল, তারপর পরবর্তীকালে আরও দেওয়ার কথা হয়েছে।
ঠিক আছে, thank you.
আর ইয়েকে।